আপনি কি লন্ডনের প্রবাসী? লন্ডন থেকে কি বাংলাদেশে টাকা পাঠাতে ইচ্ছুক? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমাদের দেশে অধিকাংশ মানুষ জীবন মান উন্নত করার জন্য বিভিন্ন দেশে পাড়ি দেন বা বিভিন্ন রাষ্ট্রতে গিয়ে তাদের শ্রম ও মেধা দিয়ে অর্থ উপার্জন করেন। কর্মসূত্রে প্রচুর বাংলাদেশি লন্ডনে গিয়ে বসবাস করেন। লন্ডনের প্রবাসীদের রেমিট্যান্সের মাধ্যমে আমাদের দেশে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা আসছে। কিন্তু প্রবাসে অবস্থানরত প্রবাসীদের কষ্টের উপার্জিত অর্থ কি সঠিক মূল্য পাচ্ছে, তা নিশ্চিত করতে লন্ডনের পাউন্ড রেট জেনে রাখাটা অতীব জরুরি। মুদ্রার আপডেট রেট না জানার কারণে যে সকল ব্যাংক বা মানি এক্সচেঞ্জ কর্তৃপক্ষ তুলনামূলক কম অর্থ প্রদান করে থাকে।
লন্ডনের এক টাকা বাংলাদেশের কত টাকা? বাংলাদেশের থেকে লন্ডনের টাকার মান অনেকটা বেশি। বাংলাদেশ থেকে লন্ডন বর্তমানে বহুগুণ এগিয়ে রয়েছে। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে এই লন্ডন অনেক উন্নত। সেই সুবাদে আমার অনেক ভাই বোনেরা বাংলাদেশ থেকে লন্ডনে কর্মজীবনের উদ্দেশ্যে পাড়ি জমিয়ে থাকেন। তবে যারা লন্ডনে যেতে চাচ্ছেন তারা অবশ্যই অর্থ উপার্জনের উদ্দেশ্যে লন্ডনে যেতে চাচ্ছেন। তবে জেনে রাখা আবশ্যক, প্রত্যেক দেশের টাকার মান ভিন্ন রকম হয়ে থাকে। লন্ডনের টাকার মান প্রতিনিয়ত ওঠানামা করে থাকে।
লন্ডনের এক টাকা বাংলাদেশের কত টাকা এটা জানার আগে অবশ্যই যা জানতে হবে। লন্ডনের মুদ্রার নাম কি? আমরা যেমন বাংলাদেশের মুদ্রাকে টাকা বলে চিনে থাকি, তেমনি লন্ডনের মুদ্রাকে পাউন্ড বলা হয়। লন্ডনের মুদ্রার নাম পাউন্ড হিসেবে পরিচিত। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক লন্ডনের এক টাকা বাংলাদেশের কত টাকা দুই হাজার পঁচিশ। আজকের আপডেট তথ্য অনুযায়ী লন্ডনের এক টাকা সমান বাংলাদেশের প্রায় একশো বাহান্ন টাকা সত্তর পয়সা। গত এক মাস আগেও লন্ডনের এক টাকা সমান বাংলাদেশের একশো তিপ্পান্ন টাকা পঁয়ত্রিশ পয়সা ছিল।
লন্ডনের একশো টাকা বাংলাদেশের কত টাকা দুই হাজার পঁচিশ? এছাড়াও অনেক প্রবাসী ভাই রয়েছেন যাদের প্রতিদিনের ইনকাম একশো পঞ্চাশ থেকে দুইশো পাউন্ড। অনেকেই এই টাকার হিসাব করতে গিয়ে অনলাইনে লন্ডনের একশো টাকা সমান বাংলাদেশের কত টাকা লিখে অনুসন্ধান করে থাকেন। তবে আপনি যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে লন্ডনের একশো টাকা বাংলাদেশের কত টাকা জানতে পারবেন। অর্থাৎ লন্ডনের একশো পাউন্ড সমান পনেরো হাজার দুইশো পঁয়ষট্টি টাকা চল্লিশ পয়সা। শেষ কথা, আশা করি আপনারা এই ভিডিওটি থেকে লন্ডনের এক টাকা বাংলাদেশের কত টাকা জানতে পেরেছেন। আর যদি এক টাকার পার্থক্য জানতে পারেন তাহলে আপনি যে কোনো টাকার হিসাব খুব সহজেই করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। যদি এই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার আশেপাশের ব্যক্তিদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।